Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগের সঙ্গে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আগের ভিডিওতে দেখিয়েছি আমার মন্দারমণির জার্নি, আমি মন্দারমণিতে কিভাবে আনন্দ করলাম, কিভাবে আমার হাজবেন্ড আর আমার মেয়ের সঙ্গে টাইম স্পেন্ড করলাম, আমরা কিভাবে এখানে চারিদিকটা এনজয় করলাম সেটাই দেখিয়েছি। আমি আগেও বলেছিলাম যে মন্দারমণিতে আমরা একদিন থাকবো, তার পরের দিন আমরা দীঘা যাব। এখন ঠিক সকাল 6টা বাজে। চারিদিকে রোদ্দুর দেখলে একদম বোঝাই যাবে না যে এখন 6টা থেকে 6:30 বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকেই আমরা হোটেলটা ছাড়বো, মানে চেক আউট করব। তো সকালে উঠে আমরা ফ্রেশ হয়ে এই হোটেলেরই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে চলে যাচ্ছি। আমার মেয়ে এত সকাল সকাল কখনোই ওঠে না, তো ওর একটু ভারী পড়ে যাচ্ছে, তো বেচারা চুলটাও আঁচড়ানোর টাইম পায়নি, তো আমি একটু হাতে করে সেট করে দিচ্ছিলাম। এই রিসোর্টটা যেহেতু একদম বিচের ধারে, তো সেই জন্য এত সুন্দর একটা ন্যাচারাল হাওয়া দেয় না, যে চারিদিকটা পুরো শীতল পরিবেশ, বিশেষ করে সকালবেলায়। তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এই রেস্টুরেন্টটা যেমন বড় তেমন এখানের খাবারের ফেসিলিটিগুলো অনেক ভালো। বুফে সিস্টেম করা আছে, আর অনেক রকমেরই আইটেম আছে, যার যেটা ইচ্ছা সে নিয়ে খেতে পারে। ভেজ ননভেজ এভরিথিং আছে। এটা নারকেল চাটনি, আর এর সঙ্গে অনেক ইন্ডিয়ান, সাউথ মানে আমাদের হ্যাঁ বেঙ্গলি, তারপর সাউথ ইন্ডিয়ান সমস্ত খাবারই আছে এখানে। এটা সিমই, তার সঙ্গে উপমা, তারপর উত্তাপাম আছে। এদিকে কিছু ফ্রুটের ব্যবস্থা করা আছে, এখানে স্যান্ডউইচ আছে, আর এটা পাপায়া, ওয়াটারমেলন, এই ফ্রুটগুলো আছে, তার সঙ্গে জুসও আছে। পুরিটা শেষ হয়ে গেছে, তাই পুরিটা তৈরি হচ্ছে। এটা নারকেল দিয়ে ছোলার ডাল সেটা, আর এটাকে কি বলে আমি জানি না, ওই পাওয়ের ভেতরে দিয়ে খায়, এই পাওটা দিয়ে, তো পাও আছে এটা। আর চিকেন সসেজ আছে, তার সঙ্গে বয়েল এগ, আর এদিকে ব্রেড আছে, বাটার আছে, জ্যাম আছে, আর টোস্টারও আছে। তো যার যা নিজের মতো সেঁকে ব্রেড বা জ্যাম দিয়ে খেতে পারে।
তো এত কিছু আইটেম আছে যে একসঙ্গে তো আর এত আইটেম খাওয়া যায় না, তবে আমরা সব আইটেমই মোটামুটি ট্রাই করেছিলাম খুব অল্প অল্প করে। কিন্তু আমার মেয়ের ওই যে একই সমস্যা যে ও কোনো কিছুই খাবে না, ও শুধু চিকেন সসেস খাবে। তো ম্যাডাম সেটাই নিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড অল্প স্বল্প সবই নিয়েছি। ওয়াটারমেলনটার কথা বলছিল যে ওয়াটারমেলনটা নাকি ফ্রেশ জুস একদম পিওর, বাট আমার খেয়ে একদম ভালো লাগেনি, কারণ আমার যেন মনে হচ্ছিলো ওতে বেশি জলটাই মেশানো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা একটু সুইমিং পুলের চারিদিকে চলে এসেছি। আর আমি এখানে এসে একদম বসে পড়েছি, আর আমাকে দেখে আমার মেয়েও পা দুলিয়ে বসে পড়েছে, আর দুজনেই একটু জল নিয়ে ঘাঁটাঘাঁটি করছি। তো কিছুক্ষণ সুইমিং পুলে বসার পর আমরা একটু বিচের ধারে ঘুরতে এসেছি। তো এখন ঠিক সকাল 8টা বাজে। তো মন্দারমণির একটা জিনিস কি যে ঢেউটা খুব কম আর বিচটা অনেক বড়, যেখানে দীঘাতে কিন্তু এত বড় বিচ নয়, আর ঢেউটাও এত ছোট ছোট আসে না, খুব বড় বড়ই আসে। আর নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় বেশি। তো আমরা একটু চারিদিকে ঘুরছিলাম আর একটু জলে তো নেমেছিলাম, আর আমার মেয়ে তো নেবে অর্ধেক প্রায় স্নানই করে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন রুমে চলে যাব, তো গিয়ে ফ্রেশ হয়ে চেক আউট করে নেব। তো আমরা এখন চলে যাচ্ছি দীঘায়। এটা একটা নদী জানেন, নদীটা সমুদ্রের সঙ্গে মিশে জায়গাটা এত সুন্দর বানিয়ে দিয়েছে যে দেখে অপূর্ব লাগছে। আর এই জায়গাটা ঠিক সুন্দরবনের মতো, তাই না? ঢেউগুলো কি সুন্দর পাথরে এসে আছড়ে পড়ছে। চারিদিক দেখতে দেখতে ফাইনালি আমরা দীঘায় পৌঁছে গেছি, কারণ মন্দারমণি থেকে দীঘাটা খুব একটা বেশি দূরত্বের নয়। আর আমরা যেই হোটেলে উঠেছি এই হোটেলটাতে আমাদের মানে হাজব্যান্ডের সঙ্গে একটু চেনা পরিচিত আছে, আর ও যখনই আসে এই হোটেলটাতেই আসে, তো সেই জন্য আমাদের আর আগে থেকে বুকিং করার খুব একটা প্রয়োজন হয়নি। তো আমরা একটু নর্মাল হোটেলই রুমটাই নিয়েছি। তো আমাদের ফার্স্ট ফ্লোরে এই রুমটা, তবে এসিও আছে। আমার মনে হচ্ছিলো যে নন এসি নেব, কারণ এসিটা নেওয়ার প্রয়োজন ছিল না। আসলে কালকে রাত্রিরে একদম এসি আমাকে অফ করতে হয়েছিল, এত শীত পাচ্ছিল। যেহেতু এখন বর্ষাকাল, তো সেই জন্য ওয়েদারটা খুব একটা বেশি নয়, হট নয়। তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এখন ঠিক সকাল 11:30 বাজে, আর এখন আমরা যাব উদয়পুর। আর উদয়পুর মানে বুঝতেই পারছেন, যারা সবসময় দীঘা আসে তাদের কাছে এটা বলার দরকার হবে না যে উদয়পুরে যাওয়া মানেই মাছ খাওয়া।
আমার মেয়ের একটা জিনিস তো কমন, যে বাইরে কোথাও বেরোনো মানেই একটা ঠিক খেলনা কিনে নেওয়া। তো এই জায়গাটা ছিল ঠিক মানে ছোট পাহাড়ের মতো জানেন, উপর থেকে দেখে নিচেটাই এত ভয় পাচ্ছিলাম যেন মনে হচ্ছিল যে পা পিছলে পড়ে গেলেই যা ব্যাস, কিন্তু সাহস করে নেমে পড়েছি। আর এখন একটু জোয়ার আছে, যার জন্য এই যে বিচগুলোতে এইরকম মাছের রান্নার যে ছোট ছোট এ করে রেখেছে, কাউন্টার করে রেখেছে, তো পুরো চড়াই থাকে, কিন্তু যখন জোয়ার আসে তখন এগুলো পুরো ভিজে যায়, মানে ডুবে যায়। তো আমার হাজব্যান্ড ওখানে মাছ অর্ডার করছিল, আর কোন মাছের মানে কত দাম সেটাই সিলেক্ট করেছে। তো আমাদের মাছে এই গ্রেভি চলে এসেছে। আমরা চিংড়ি মাছ অর্ডার করেছিলাম, তার সঙ্গে পমপ্লেট আর তার সঙ্গে ভোলা, আর একটা জিনিস সেটা হলো কাঁকড়া। তো এটা আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডের জন্যই অর্ডার হয়েছে। আমি খুব একটা চাইছিলাম না খেতে, বাট ওদেরকে খেতে দেখে আমিও খেয়েছিলাম। আমার হাজব্যান্ড বড় কাঁকড়াটাই অর্ডার করছিল, বাট বড় কাঁকড়াটা যখন ও অর্ডার করতে গেছিলো তখন বলল ওটা শেষ হয়ে গেছে, তো তার জন্য মিডিয়াম কাঁকড়াটাই ও অর্ডার করেছে। তো টেস্টি কিন্তু ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে ডিরেক্ট মিউজিয়ামে চলে এসেছি, যেটা মিউজিয়াম বলতে ওই বিজ্ঞান শিবির, দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। এই জায়গাটা চারিদিকটা সুন্দরভাবে সাজানো, প্রচুর ফুল গাছ। ইনফ্যাক্ট এই মিউজিয়ামের পেছনের দিকেও একটা বড় গার্ডেন আছে জানেন। তো ভেতরে বেসিক্যালি বিজ্ঞানের ওপরই ডিপেন্ড সব কিছু জিনিস আছে, শুধু বিজ্ঞান তা নয়, ইতিহাসিক কিছুও আছে। তো এটা বলছে রক্ষণাবেক্ষণের কাজ চলছে, আমি ঠিক বুঝতে পারিনি, এটা চাকতির মতো ঘুরছে আর ওই ভেতরেও ওটা ঘুরছে। আর এই গাছটা তো জানেনই, খুব ইন্টারেস্টিং যে হাততালি বাজালেই এইরকম লাইট জ্বলে উঠবে। খুব ভালো লাগছিল দেখে। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আর একবার হাততালি দাও, গাছটা কি সুন্দর জ্বলে উঠছে। এরপর দেখুন এটা একটা মানে ব্যাংকটা ছোট লাগছে, কিন্তু যেটা আছে বাইরে সেটা অনেকটা বড়। আর এটা আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু যে সমস্ত জিনিস আছে সবারই উপরে বাংলাতে এবং ইংলিশে লেখা আছে যে জিনিসগুলো কি। আর এটা এইরকম বোতাম টিপলেই চারিদিক থেকে আলো জ্বলে এরকম হাওয়ার মতো গোলভাবে ঘুরছে, যেন মনে হচ্ছে চারিদিকে সুতো লাগানো, বাট ওটা হাওয়া। আর এটা একটা লাঠি যেটা টাচ করছে না, শূন্যেতেই ঘুরছে। আর এখানেও তাই লেখা আছে রক্ষণাবেক্ষণের কাজ চলছে। এইরকম একটা ফ্যান ঘুরছে, আমি ঠিক বুঝতে পারিনি। এটা খুব ইন্টারেস্টিং। এই যে রাজাটা আছে দেখুন, ফ্রেমটা দেখাচ্ছে যে সাদা, কিছুই কালার নেই। আর এটার নামই হচ্ছে চেঞ্জিং কালার।
তো এই কাঁচের ভেতর থেকে দেখলে দেখুন দেখাচ্ছে যে এটা পুরো একটা রঙিন জামা পরে আছে। এটারও মানে নিচে যে সুইচগুলো আছে, তো সুইচটা এদিক ওদিকে ঘোরালে উপরে এরকম চাকতির মতো ঘুরছে। তো আমি সত্যি কথা বলতে কি জাস্ট ভিডিওই করছিলাম, বাট এখন ভাবছিলাম যে আমি ভালো করে লেখাগুলো পড়ে ভিডিও করলে বেটার হতো। আর এটা তো দেখে বোঝাই যাচ্ছে এটা জলীয় বাষ্প তৈরি হচ্ছে, কি সুন্দর। এখানে বাটনটা টিপে রাখলেই এরকম জল থেকে না বাষ্পগুলো পুরো গোল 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 এরকম ঘূর্ণিকারে পুরো উপরে উঠে যাচ্ছে। এইটা কারেন্ট, সম্ভবত কারেন্ট উপরে উঠছে, দেখুন এরকম বাটনটা টিপলেই কারেন্ট উপরে উঠছে। আর পাশে যেটা সেটা সম্ভবত হিটার, কোনো তৈরি টৈরি দেখাচ্ছে যেগুলো বিজ্ঞানে দেয়া আছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি lifestyle vlog, daily vlog বা সাংসারিক জীবনযাত্রা, আমার সংসারে কিছু মোটিভেট জিনিস, কিছু তৈরি করা, কুকিং সংক্রান্ত বা কিছু ঘরের তৈরি জিনিস, এগুলো দেখতে পছন্দ করেন, তাহলে আমার ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ আমি এই ধরনেরই ভিডিও করে থাকি, লাইফস্টাইল ডেলি ভ্লগগুলো করে থাকি। তারপর আমি কিছু মোটিভেট কিছু স্পিচও দিই, তার সঙ্গে আমার ঘরে কিছু নিজের হাতে তৈরি, আমার হাতের পেন্টিং, কিছু নতুন নতুন আইটেম মানে কুকিংয়ের। তো আপনাদের যদি আমার সমস্ত ভিডিও ভালো লেগে থাকে আর আপনারা যদি চান যে আমি আরও এই ধরনের ভিডিওগুলো বানাই, তাহলে প্লিজ সাপোর্ট করুন আর আমার এই ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা খুব ইন্টারেস্টিং জানেন, সে অ্যান্ড্রয়েড মোবাইলের মতো হাতে টাচ করলেই কি সুন্দর মানে সব কিছু করা যাচ্ছে, টাচ করে করেই এদিক ওদিক ঘোরা যাচ্ছে, তারপর জুম করা যাচ্ছে, সব জিনিসটা দেখা যাচ্ছে। এগুলো অ্যাকচুয়াল, এইগুলো হিস্ট্রিক্যাল, যেগুলো গান্ধীজির জীবনযাত্রা, তারপর গান্ধীজি কি কথা বলেছিল, উনি ওনার স্পিচ, এগুলোই সব দেখাচ্ছে। আর এই ফটোটা তো মোনালিসার, দেখে বুঝতেই পারছেন। আর এই ফটো ফ্রেমটা হেভি ইন্টারেস্টিং, কারণ দূর থেকে দেখাচ্ছে যে একটা কার্টুন পিক দেওয়া আছে, কিন্তু ফটো ফ্রেমের একদম সামনে এলে দেখা যাচ্ছে যে এটা একটা মিরর। তো আমাকে তো হেভি ইন্টারেস্ট লাগছিল, যার জন্য আমি একটু এদিকে সরে যাচ্ছিলাম, আবার এদিকে এসে দেখছিলাম যে আমাকে দেখা যাচ্ছে।
আর এটা কিছুই না, এগুলো জাস্ট বল দেওয়া আছে, ইয়েলো কালার ব্ল্যাক কালার ঘুরিয়ে ঘুরিয়ে করা যেতে পারে। আর এই মিররগুলো তো বুঝতেই পারছেন, যারা এখানে আগে এসেছেন তারা জানেন, এগুলো এত ডিটেলসে বলার দরকার হয় না। আসলে দীঘা একটা এমন জায়গা যেটা খুব মানে আমাদের বাঙালির একটা প্রিয় জায়গা, আর মানুষের ইচ্ছা করলেই একটু মাইন্ডটা ফ্রি করার জন্যই দীঘাতে চলে আসে। বাট আমি এটা দ্বিতীয়বার এলাম, হানিমুনে এসেছিলাম, তারপর এসেছি। আমাকে তো ভীষণ ভালো লাগছে। আমি যখন হানিমুনে এসেছিলাম 9 বছর আগে, তখন আমি এই জায়গাটায় ঘুরেছিলাম, বাট এত কিছু ঘোরা হয়নি। তো এইবারে বলতে পারেন ভিডিওর উদ্দেশ্যেই সমস্ত কিছু একবারে ভালো করে দেখছি। তো এই জায়গাটা খুব সুন্দর, এটা মানে যেই রকম দৃষ্টিভঙ্গিতে দেখা হচ্ছে সেইভাবে রিংটা ঘুরছে। আর এগুলো জাস্ট অনেকগুলো কাঁচ লাগানো আছে যে বিভিন্ন জায়গায় নিজেকে দেখতে পাওয়া, এটা খুব ইন্টারেস্টিং। এটাতে তো বুঝতেই পারছেন যে এটা মুন্ডু দেখা যাচ্ছে, মানে শুধু মাথা, তার সঙ্গে ধড় দেখা যাচ্ছে না, যেন মনে হচ্ছে ধড়বিহীন মাথা। আর এটা থেকে আমি ভাবছিলাম যে চোখের ভেতরের কোনো পার্ট দেখা যাবে, বাট সেই রকম কিছু নয়, জাস্ট যত সামনে যাবে চোখটাকে তত জুম করে দেখা যাবে। ওহ, এটা ভীষণ ভয়ঙ্কর ছিল আমার জন্য। এটা হলো ভুলভুলাইয়া রুম। সিরিয়াসলি আমি তো ভিডিও করার উদ্দেশ্যে অ্যাকচুয়াল ভেতরে ঢুকলাম আর ভিডিও করছিলাম, আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ঘুরছিল। আর হঠাৎ করে আমার মনে হয়েছিল যে আমি পথ হারিয়ে ফেলেছি, কারণ চারিদিকটা ঠিক একই রকম ছিল। আর আমি একটু নার্ভাসও হয়ে গেছিলাম, কারণ ভেতরটা সেভাবে দেখা যাচ্ছে না যে সামনের মানুষ আছে কি না। আবার কিছু কিছু ভুতুড়ে আওয়াজও হচ্ছে, কারণ মিররের ভেতরে ভূত আছে আর্টিফিশিয়াল। তো এক সময় আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে যা বাবা, আমি তাহলে হয়তো আর বেরাতে পারবো না। বাট আমার হাজব্যান্ডকে আমি ফলো করতে ফাইনালি বেরোতে পেরেছিলাম। এরপর কিছু সামুদ্রিক উদ্ভিদ আর সামুদ্রিক প্রাণীও দেখতে পেলাম। আর এগুলো আমার মেয়েকে দেখাচ্ছিলাম, কারণ ওর বুকসে এগুলো ছিল, তো ও এগুলো সামনাসামনি দেখতে পেয়ে খুব খুশি হচ্ছিল। এটা ওকে আমি বলছিলাম যে দেখো এটা সি হর্স, তারপর ইঁদুর, চিংড়ি মাছ, এরপর বন মানুষ, যেটা এটা বলেছিলাম না হিস্ট্রিক্যাল, যেটা ঐতিহাসিকও কিছু আছে। তো আমরা আমাদের হিস্ট্রিতে পড়েছিলাম যে আগের মানুষ বন মানুষ ছিল, তাদের জীবনযাত্রা সবটাই এইরকমভাবে তুলে ধরেছে। এটা কিন্তু আমি আমার যখন হানিমুনে এসেছিলাম তখন দেখিনি, এগুলো এই ফার্স্ট টাইমই দেখছি। আর এগুলো কিছু বডি অর্গান, মানে ওই যে এখানে না আবার একটা অডিও সিস্টেম করা আছে, তো যে জিনিসটা দেখবেন সেই জিনিসটার ব্যাপারেই কিছু বলছে। আর এখানে নানা রকমের শঙ্খ, এত ভ্যারাইটির শঙ্খ আছে কি বলবো, ছোট বড় নানা রকমের ডিজাইনের শঙ্খ।
আমাদের বিল্ডিংয়ে জানেন কাজ হচ্ছে কিছুদিন ধরে, এক তো অসুবিধা শুয়া বসা, আর এই ভয়েস দিতেও ভীষণ প্রবলেম হচ্ছে। তো এখানে বাইরে বেরিয়ে পড়েছি আমরা, দেখা হয়ে গেছে। তো এই কলটা দেখছেন, এটা ফটো তুললে এমনভাবে জিনিসটা রয়েছে দেখে মনে হয় যেন শূন্যে কলটা ভাসছে। তো এখন ঠিক বাজে 1:45-র মতো। আর এই মিউজিয়ামটা আমাদের হোটেল থেকে মিনিট 10-এর দূরত্বে। তো আমরা টোটো করে হোটেলে চলে গেছি, আর গিয়ে ডিরেক্ট আমরা হোটেলের রেস্টুরেন্টে পৌঁছে গেছি, কারণ যেহেতু 2টো বেজে গেছে তো লাঞ্চ করে নেব, কারণ লাঞ্চের টাইম প্রায় প্রায় পার হয়ে গেছে। আমরা যেহেতু একটু দেরিতে এসেছিলাম তো সেই জন্য আমাদেরকে একটু বসে ওয়েট করতে হয়েছিল। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, আর মেনুটা আমিই অর্ডার করেছিলাম। এখানে ইলিশ মাছ ভাজা করেছিলাম, তারপর ডাল তড়কা my favourite, salad, তার সঙ্গে মিক্স ভেজ আর চিকেন গ্রেভি, আর অবশ্যই রাইস। আমার মেয়েকে আমি রুমে, আমার যখন আমার ঘরে থাকি তখন আমার মেয়েকে খাইয়ে দিতেই হয়, কিন্তু আমার মেয়ের একটা জিনিস ভালো, যখনই আমার মেয়ে বাইরে কোথাও যায় ঘুরতে, যে কোনো রেস্টুরেন্ট বা কোথাও, তখন কিন্তু ও বলে আমি একাই খাবো। আর মন্দারমণিতেও তাই করেছিল, নিজের হাতে খাচ্ছিল, আর এখানেও নিজের হাতেই খাচ্ছে, তবে হাতে খাচ্ছে না, একটা চামচ নিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এইরকম যে কাউন্টারটা আছে না, তো সেখানে এইরকম মৌরি তারপর চিনি থাকে, তো একটু ওখান থেকে নিয়ে আমরা রুমে চলে যাব। তো রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আবারও বেরিয়ে পড়ব। তো আমরা চলে এসেছি, এখন আমরা এসেছি ঢেউসাগর পার্কে। তো আমাদের এই দোলনাতে সবাই মিলেই একটু দুলছিলাম, আমার হাজব্যান্ডও লোভ সামলাতে না পেরে ও বসে পড়েছিল। তো তারপর এইরকম ছোটো ছোটো নাগরদোলনা, জাম্পিং এইসব আছে, তো তাতে আমার মেয়ে একটু বসে একটু জাম্পিং করে এনজয় করছে। তো একটু ফটোশ্যুটও হলো। এখানে এই যে ঢেউসাগর লেখা আছে, তো বহু মানুষ দাঁড়িয়ে প্রচুর ফটো তুলছে, তো আমরাও টুকটাক তুললাম। তারপর ওখান থেকে একটা গেমের এইরকম এ আছে, তো সেখানে আমার মেয়ের বায়না যে গেম খেলবে, তো তারপর ওখানে ঢোকা হলো। এখন ঠিক সন্ধে হয়ে গেছে, এখন ঠিক বাজে ওই 6টা 6:30 নাগাদ। দীঘার মধ্যে মনে হয় এই ঢেউসাগর পার্কটাই সব থেকে বড়।
আমার মেয়ে খেলতে পারুক আর নাই পারুক, মোটামুটি সব গেমগুলোকেই বলছিল যে আমি ট্রাই করব। তো তারপর এই গেমটাও খেলছে, এটা জম্বিকে মারতে হচ্ছে। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এরকম ধাবাতে এসছি। আর এইদিকে যে তুর্কিশ আইসক্রিম সেটাও বিক্রি হচ্ছিল। ভাবছিলাম ওখানে একটু ভিডিও করব, আমার মেয়ে খাবেও, বাট এত ভিড় ওখানে, এত লাইন, ওই জন্য এখান থেকে চলে এসে আমরা মকটেল অর্ডার করেছি। তো মকটেলটা ভীষণ টেস্টি ছিল। এতে ফ্রেশ পুদিনা, লেবু, তারপর সোডা দিয়ে খুব সুন্দরভাবে বানিয়েছিল। তো ওখানে আরও কিছু খাওয়া দাওয়া করলাম, করে তারপর আমার মেয়ে এরকম একটু গাড়ি চাপছিল, তো সবার দেখেও বায়না করছিল, বাট ও চালাতে পারছিল না। তো ট্রেনার হিসাবে ওর পাপা একটু ট্রেন্ড করছিল। তো তারপর আমরা ওখান থেকে ঠিক ওই 7:30 8টা নাগাদ বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব ওল্ড দীঘায়। আর এখান থেকে টোটো ধরেছিলাম, তো টোটো করেই ওল্ড দীঘায় গেছি। তো যেহেতু কালকে মর্নিংয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যেও, তো সেই জন্য আজকে একটু কেনাকাটা করব। আসলে এত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো দেখলেও কিনতে একদমই ইচ্ছা করছে না। তো তারপর আমরা একটু টুকটাক কেনাকাটা করলাম, তারপর একটু আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি, নানা রকমের তারপর জিনিস খেলাম। খাওয়ার পর এরকম একটা কাঠের জিনিসপত্রের দোকানে ঢুকেছিলাম। জিনিসপত্রগুলো দেখতে খুবই সুন্দর আর খুবই লোভনীয়, কিন্তু এত দাম, মানে হ্যাঁ বলে না ইচ্ছা থাকলেও স্বাদ থাকলেও সাধ্য ছিল না। এই ফটো ফ্রেমগুলো দেখছেন, এগুলো মানে হাতের তৈরি, যে ওই বাঁশ পাতা তারপর কাঠকে ছিলে ছিলে করেছে। এবার এই ছোটো ছোটো ফটো ফ্রেমগুলো 1500 2000 করে দাম বলছে। তো সেই জন্য ভিডিও করেই স্বাদটা মিটিয়েছি এই আর কি। তো এরপর আমরা টোটো করে হোটেলে চলে যাচ্ছি। এখন ঠিক 9:45 বাজে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আবার নেক্সট ব্লগে।